দু হাজার পঁচিশ ফিলোসফি ফাইনাল রিভিশন সাজেশন। কি আছে এই সাজেশনে? এই সাজেশনে এমন আছে যা এমসিকিউ আর এসিকিউ মিলে যে চল্লিশ আসবে, চল্লিশে চল্লিশ তুমি গ্যারেন্টি দিয়ে বললাম পাবেই। পরীক্ষায় যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক, এমসিকিউ আর এসিকিউ হান্ড্রেড পারসেন্ট চল্লিশে চল্লিশ, ক্লিয়ার? আর কত থাকলো? চল্লিশ। এইট মার্ক নোটস লজিক, এই এইট মার্ক নোটও লিখে আসবে, লজিকও করে আসবে। তোমার যেটা পছন্দ, চল্লিশে চল্লিশ, সেখানেও চল্লিশে চল্লিশ। টোটাল কত হলো? আশি। স্কুল থেকে কত প্রজেক্ট? টোয়েন্টি, টোটাল একশো। আমি গ্যারেন্টি দিয়ে বললাম পাঁচটা সাবজেক্টের মধ্যে সবচেয়ে টপ নাম্বারে থাকবে তোমার এই ফিলোসফি। এই সাজেশন দেখলে আর কোনো সাজেশনই দরকার পড়বে না তোমার। তো চলো দেখে নেওয়া যাক। অবশ্যই নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। তোমার জন্য কি কি ভয়ঙ্কর জিনিস আছে এই চ্যানেলে তুমি নিজেই এক্ষুনি বলবে যে কেন এতদিন আমি দেখিনি। অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করবে। প্রথম আমি তোমাদের বলে দিচ্ছি, তোমাদের অধ্যায় কয়টা? বারোটা। যুক্তি থেকে আরও মূল্য দোষ বারোটা অধ্যায়। মনে রাখবে ফিলোসফিতে প্রত্যেকটা অধ্যায়, যদি তোমার লক্ষ্য থাকে একশোতে একশো, তাহলে তোমার জন্য এই সাজেশন আগেই বলে দিলাম, ঠিক আছে? আমি শুধু পাশ করানোর জন্য আমি কাউকে সাজেশন দেই না। এই চ্যানেল শুধু সাজেশন দেয় না, এই চ্যানেল কী দেয় নিজেই এখনই প্রমাণ পেয়ে যাবে। এই চ্যানেল ইউটিউবে এক নাম্বার চ্যানেল, কেন সেটা নিজেই বুঝে যাবে এখনই, ঠিক আছে? দেখে নাও। প্রথম অধ্যায় তোমাদের নাম কি? যুক্তি অধ্যায়। এই যুক্তি অধ্যায় থেকে ফোর মার্কস আসবে, ঠিক আছে? আমি এমসিকিউ এসিকিউ লিখে দিয়েছি, প্রোফাইল ভিজিট করে উত্তর লিখে নেবে, ক্লিয়ার? তারপরে বচন অধ্যায়, এখনই প্রমাণ পেয়ে যাবে, লিখে নেবে উত্তর সহ। বচন অধ্যায় ভিজিট করে প্রত্যেকটা অধ্যায় আলাদা করে সাজানো আছে, প্রত্যেকটা অধ্যায় দু হাজার পঁচিশের যুক্তি অধ্যায় ফুল টিউশনের সাজেশনটা দেখে নেবে। তারপর পাবে বচন অধ্যায়, দু হাজার পঁচিশের বচন অধ্যায়। এখান থেকে কীভাবে এমসিকিউ সাজেশন পাবে উত্তর সহ লিখে দিয়েছি। তারপর কীভাবে সিলেবাস অনুযায়ী লজিক, বচন, গুণ, পরিমাণ, ব্যাপ্যতা এমনভাবে শিখিয়েছি, পৃথিবীর কোনো ক্ষমতা নেই তোমাকে লজিকে কেউ আটকায়। আর যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক সমস্ত লজিকের উত্তর দিতে পারবে, সেভাবেই লজিক করানো, কোনো টিউশন পাত্তা পাবে না, মিলিয়ে নেবে। তাহলে পরীক্ষায় এইট মার্কের এই অধ্যায় থেকে কী আসবে? নিচের বাক্যগুলিকে তর্কবিদ্যাসম্মত আকারে রূপান্তরিত করে তাদের গুণ ও পরিমাণ উল্লেখ করো। এমনভাবে লজিক শিখিয়েছি, সঙ্গে প্র্যাকটিস করে যেগুলো শিখিয়েছি যদি করো, কোনো ক্ষমতা নেই তোমাকে কেউ লজিকে আটকাতে পারে, দেখে নেবে, ক্লিয়ার? এই অধ্যায়ে পেয়ে যাবে এগুলো।
যেটা যে অধ্যায় সেটা সেই অধ্যায় ফুল টিউশন সুন্দর করে খাতার মতো সাজানো আছে। তারপর কি এইট মার্কের নোট, এই অধ্যায় থেকে নোটও আসবে, তোমার যেটা ভালো লাগবে তুমি সেটা করবে। নিরপেক্ষ বচন বলতে কী বোঝো, উদাহরণসহ নিরপেক্ষ এবং সাপেক্ষ বচনের মধ্যে পার্থক্য আলোচনা করো। পদের ব্যাপ্যতা বলতে কী বোঝো, চার প্রকার নিরপেক্ষ বচন কোন কোন ব্যাপ্য ব্যাপ্য উদাহরণসহ লেখো। পদের ব্যাপ্যতার সঙ্গে সাধারণ নিয়মগুলি। গুণ ও পরিমাণ বলতে কী বোঝো, গুণ পরিমাণ অনুসারে নিরপেক্ষ শ্রেণীবিভাগ, নিরপেক্ষ বচন অংশ দেখাও, গুণ অনুযায়ী শ্রেণীবিভাগ, পরিমাণ অনুযায়ী শ্রেণীবিভাগ। এই যে গুণ পরিমাণ থেকে একটা নোট, পদে ব্যাপ্যতা থেকে একটা নোট, আর নিরপেক্ষ এই পার্থক্য একটা নোট, এই তিনটা নোট সুন্দর করে লিখে দেখলেই মুখস্থ হবে, তিনটা নোট পড়তে হবে। তাহলে এইখান থেকে লজিকও আসবে, নোট আসবে। এগুলো কোন চ্যানেলে তুমি পাবে, কে দেবে তোমাকে? এই জন্যই তো বললাম এটা শুধু সাজেশন না, এটা হচ্ছে ফুল টিউশন সঙ্গে উত্তর। ক্লিয়ার? খাটবো আমি, পড়বে তোমরা। এই চ্যানেল ছোট্ট চ্যানেল কিন্তু দম আছে, ঠিক আছে? কেন আলাদা আশা করি বুঝতেই পারছো। বচনের বিরোধিতা, এই বচনের বিরোধিতা সাজানো আছে দু হাজার পঁচিশে ফুল টিউশন। এমসিকিউ লিখে দিয়েছি, এসিকিউ লিখে দিয়েছি, চারে চার গ্যারেন্টি। সঙ্গে এই দুটো ছকের মাধ্যমে এমনভাবে লজিক করিয়ে দিয়েছি, ছকটা বুঝিয়েছি, যতই প্রশ্ন কঠিন আসুক আর এগুলো এমসিকিউ মুখস্থ হতে এক মিনিটও সময় লাগবে না, শুধু দেখে দেখে নেবে। পরীক্ষার আগে অবশ্যই তোমাকে দেখে যেতেই হবে। অমাধ্যম অনুমান সাজানো আছে, এই অধ্যায় ভিজিট করে দু হাজার পঁচিশে ফুল টিউশন দেখে নেবে। এসিকিউ সাজেশন লিখে দিয়েছি উত্তর সহ। এই অধ্যায়ে যত সিলেবাস অনুযায়ী যত লজিক আছে, আবর্তন বিবর্তন, আবর্তনে বিবর্তন, বিবর্তনে আবর্তন, আবর্তন বিবর্তন, বিবর্তন সমাবর্তন, সমস্ত লজিক শিখিয়ে দিয়েছি, ঠিক আছে? দেখে নেবে লজিক কাকে বলে, জীবনে লজিক ভুলবে না, ঠিক আছে? পরীক্ষায় এই অধ্যায় থেকে লজিক আসবে। কি লজিক সেট হবে? আবর্তন ও বিবর্তন, এটা একটা লজিক, বিবর্তন আবর্তন, বিবর্তনে আবর্তন, এই তিন ধরনের লজিক শিখিয়েছি। এমনি সিলেবাস যা লজিক আছে সব তো করিয়েছি, সঙ্গে এগুলো বেশি বেশি প্র্যাকটিস করিয়েছি, তোমরা দেখে নেবে। ক্লিয়ার? এইট মার্কের সেট হবে এগুলো লজিকের উপর। সঙ্গে এই অধ্যায় থেকে নোটও আসবে। নোটগুলো কি? বস্তুগত বিবর্তন কাকে বলে, বস্তুগত বিবর্তনকে প্রকৃত বিবর্তন বলা যায়, বিবর্তনকে অমাধ্যম অনুমান বলা হয় কেন, এটা একটা নোট। এই যে অমাধ্যম অনুমান কত প্রকার ও কী কী, বিবর্তন কাকে বলে, দৃষ্টান্ত সহকারে বিবর্তন নিয়মগুলি ব্যাখ্যা করো, ও বচনে আবর্তন সম্ভব নয় কেন, উদাহরণসহ লেখো, এটা লেখো। হুম, এ বচন সরল আবর্তন সম্ভব নয়, উদাহরণসহ লেখো। তারপর আবর্তন কাকে বলে, আবর্তন নিয়মগুলি উল্লেখ করো, সরল আবর্তন, সীমিত আবর্তনের পার্থক্য, এই আবর্তন দৃষ্টান্ত। এই যে নোটগুলো দেখছো সুন্দর করে লিখিয়ে দিয়েছি, বুঝতে পারছো তো? এই নোটগুলো কোথায় পাবে? কেউ দেবে না তোমাকে এই যুগে টাকা ছাড়া, ঠিক আছে? তাহলে এখন মনে হচ্ছে তো সবার থেকে আলাদা, এটা এরকমই চ্যানেল, ঠিক আছে? চ্যানেলটা ছোট্ট, কিন্তু খতরনাক চ্যানেল, মিলিয়ে নেবে, উত্তরগুলো লিখে নেবে। ক্লিয়ার? এই অধ্যায় ভিজিট করে এগুলো পেয়ে যাবে। নেক্সট অধ্যায় কী থেকে প্রশ্ন কী আসবে পরীক্ষায়? নিরপেক্ষ ন্যায় থেকে আসবে। এমসিকিউ লিখিয়ে দিয়েছি। এই অধ্যায় থেকে এই টিকাগুলো মুখস্থ করতে হবে। নিরপেক্ষ ন্যায় সংস্থা, নিরপেক্ষ ন্যায় চারিপদগুলি, অবৈধ সংক্ষিপ্ত নয়, অবৈধ অবৈধ পক্ষদোষ, নয়ার্থক নিরপেক্ষ ন্যায়, এই টিকাগুলো সুন্দর করে সহজ অকর একদম লিখে দিয়েছি, দেখলেই মুখস্থ হবে। এই অধ্যায় ভিজিট করলেই, নিরপেক্ষ ন্যায় ভিজিট করলেই এই ফুল টিউশনটা পেয়ে যাবে, সঙ্গে এমসিকিউ পেয়ে যাবে, এই অধ্যায়ের লজিক পেয়ে যাবে। যে কটা লজিক করিয়ে দিয়েছি সেগুলো যদি লজিক তুমি প্রত্যেকটা ক্লাস করো, পৃথিবীর কোনো ক্ষমতা নেই তোমাকে লজিকে কেউ আটকায়। ক্লিয়ার? এবার তোমার যেটা সুবিধা হবে নোট করবে না লজিক, সেটা তোমার ব্যাপার, ঠিক আছে? ফুল টিউশন মানে ফুল টিউশন, ঠিক আছে? কে দেবে তোমাকে সাজেশন? তো সবাই দেয়, কিন্তু সেই সাজেশনের উত্তরগুলো কোথায় পাবে তুমি? এইটটি ফুল মার্কস অ্যান্সার কোথায় পাবে? অধ্যায় ধরে এগুলো সারা বছর টিউশন পড়তে যেতে হয়েছে, আর সেই টিউশন এখানে প্রাকল্পিক বৈকল্পিক ন্যায় এমসিকিউ এসএকিউ উত্তর সহ সাজেশন লিখে দিয়েছি, লজিক করিয়ে দিয়ে। লজিক ক্লাসটা করলে জলের মতো এগুলো মুখস্থ, যতই প্রশ্ন ঘুরিয়ে আসুক সব পারবে। তো সেভাবেই লিখে দিয়েছি, মুখস্থ করে নেবে, অন্তত দেখে যাবেই প্রত্যেকটা অধ্যায় কী কী এমসিকিউ, নাহলে যা পড়ছো সব বেকার চলে যাবে। বুলীয় ভাষ্য ভেনচিত্র থেকে কত আসবে? চারে চার আসবে। লিখে দিয়েছি, লজিক ক্লাস করিয়ে দিয়ে দেখবে কাকে বলে লজিক, জীবনে ভুলবে না, ঠিক আছে? ট্রুথ ফাংশন এমসিকিউ এসিকিউ আসবে, লিখে দিয়েছি উত্তর সহ, সঙ্গে লজিক ক্লাস করিয়ে দিয়েছি, যত যত ধরনের লজিক সব করিয়েছি। লজিক ক্লাস করলে ট্রুথ ফাংশন থেকে যতই প্রশ্ন ঘুরে আসে সব পারবে। লজিক চ্যাপ্টার কমপ্লিট এখান থেকে। আরও অনুমান, প্রত্যেকটা আরও অনুমানের স্বরূপ থেকে আসবে সিক্স মার্কস, কারণ অনুবাদের সিক্স মার্কস লিখে দিয়েছি। প্রত্যেক এই অধ্যায়গুলো ভিজিট করে লিখে নেবে। মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে এমসিকিউ আসবে, নোটস আসবে, এগুলো লিখে দিয়েছি। অন্বয় পদ্ধতি আর অন্বয় ব্যতিরেকী পদ্ধতি নোট লিখে দিয়েছি উত্তর সহ। বুঝতে পারছো তো কত সময় লাগতে পারে? তাহলে তোমাদের জন্য আমি এত খেটে ফুল টিউশনটা লিখে দিয়েছি, ঠিক আছে? লাস্ট অধ্যায় আরও মূল্য দোষ এইট মার্ক আসবে, টিকা লিখে দিয়েছি। অবৈধ অপর্যবেক্ষণ অবান্তর ঘটনাকে সহকার্য কারণ অথবা মন্দ, এই যে টিকা, বারোটা অধ্যায় ফুল টিউশন কে দেবে? হলো না? দর্শন সাজেশন নাম্বার ওয়ান কোথায় পাবে এই ফুল টিউশন? সাজেশন সঙ্গে উত্তর। এবার ডিসিশন তোমার, একশোতে একশো নাকি শুধু পাশ করার জন্য পড়বে, ডিসিশনটা তোমার। অবশ্যই প্লিজ বন্ধুদেরকে শেয়ার করে ফুল টিউশন দেখার সুযোগ করে দেবে।